আগে 3-4 ঘন্টা কাম করতাম, এই তিন বেলাই খাওয়ান দিছে। আর অনে এই তিন বেলাই খাওয়ান দেয়, কাম করি 10-12 ঘন্টা, আমার জীবনটাই শেষ।
এই কোন সময় তো দেখতাছি রইদে পুরা কাম করতাছ, খারো একটু খারো। এত কাম করে আর রহিমে তোমার কি দেয়?
ভাই, তিন বেলা খাওয়ান আর 500 টাকা। হেই সকালে খাওয়ান দেয়, হেই দুপুরে খাওয়ান দেয়, হেই রাইতে, আর 500 টাকা দেয় আমার।
ও কি, এই সকালে, এই রাইতে, এই দুপুরে, মানে তিন বেলা এমনি খাওন দেয়। আর মিয়া, তুমি যেই কাম করো, তুমি আমার বাড়িতে আয়া পড়ো, সকালে বিকালে দুপুরে, সকালে বিকালে দুপুরে, সকালে বিকালে দুপুরে তোমারে খাওন দিমু আর 700 টেহা দিমু।
হ্যাঁ, 700 টাকা দিবেন?
তা আমি গেলাম, চিন্তা করে দেখো।
হেই সকালে বিকালে, সকালে বিকালে রাত্রে আবার 700 টাকা দিব। আমি আর আপনার বাড়িতে কাম করতাম না।
আমি ঠগাই?
ঠকান না জিতান, সেটা বড় কথা না, আমি আর কাম করতাম না। আগে 3-4 ঘন্টা কাম করতাম, এই তিন বেলাই খাওয়ান দিছে। আর অনে এই তিন বেলাই খাওয়ান দেয়, কাম করি 10-12 ঘন্টা, আমার জীবনটাই শেষ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আগে 3-4 ঘন্টা কাম করতাম, আরেকবার এনে আমার পুষলায় পাসলায় এনে আনছে। এখন আইন না 10-12 ঘন্টা কাম করায়, এরপরে মনে করেন টেও দেয় না ঠিক মতো। এখন এটা আপনারা একটা বিহিত করেন।
কেডায়?
ওই যে উত্তর পাড়ার সুহেল ভাই।
আচ্ছা, চলো দেখি আমার লগে। এই সুহেল, তুমি ছেড়ারে ফুসলাই মুসলাই আনলা, তুমি অনেক ছেড়ারে 10-12 ঘন্টা কাজ করো, খান খুন দাও না, ব্যাপারটা কি?
কেডাই কইছে? ওই কইছে?
হ্যাঁ, ওই কইছে।
আপনি ভাই এলাকার বড় ভাই, আপনারে আমি অনেক সম্মান ইজ্জত করি। এখন আপনি একটা কামলার মুখে কথা হইনা আইয়া পড়লেন। আচ্ছা, আপনারা তাহলে ভাঙ্গেই কই। এই মিয়া, আমি তোমারে কি কইছিলাম যে তোমারে পাঁচ বেলা চার বেলা খাওয়ান দিব? তোমার আমি কি কইছি? পরে আমি কইছি ভাই, তোমার আমি সকালে বিকালে দুপুরে, সকালে বিকালে দুপুরে। তো এনে শুনেন, সকালে বিকালে দুপুরে আমি কথাটা নাইলে একটু দ্রুত কইছি, কিন্তু কথা তো একটাই, তিন বেলা, তাই না?
হ্যাঁ।
তো তিন বেলা আমি তোরে খাওয়ান দিছি না? দিছি নাকি কম দিছি? দেই নাই। ওই জায়গায় 500 টাকা বেতনে কাম করতো, আমি ওরে 700 টাকা দিই, 200 টাকা বাড়ায় দিছি ভাই। এখন ওই যদি না পোষায় থাকতো না, ওরে কি আমি জোর করে রাখুঁ? আপনার কাছে আবার বিচার দিছে ভাই।
হেই মিয়া, ও একটা সহজ সরল পোলা, তোমার এই বাবা আইন কাজ করা ঠিক হয় না তোমার।
আমি তো বুঝতে পারি নাই ভাই, আমি সহজ সরল মানুষ ভাই, আমি বুঝতে পারি না এই কামটা করবো ভাই।
এই মিয়া, যা করবা বুঝা শুনে করবা। এই দুনিয়ায় সহজ সরল মানুষের কোনো দাম নাই।
আচ্ছা, ঠিক আছে, চলো।